শ্রী লক্ষণ বেড়া জুয়েলার্স খাঁটি সোনা এবং সঠিক দাম পাশে পূর্ববাজার পোস্ট অফিসের সামনে দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয় এলপি জুয়েলার্স সুখ সময় সব সময় সিমেন্টের বস্তা ভর্তি লরি পড়ে গেল নয়াঞ্জুলিতে ঘটনাটি কাকদি থানার পাথর প্রতিমা যাওয়ার রাস্তায় সীমাবাদ এলাকায় পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে সোমবার দুপুরে সিমেন্টের বস্তা ভর্তি একটি বারো চাকার লরি গঙ্গাধরপুরে গিয়েছিল সেখানকার একটি বিল্ডার্সে বেশ কিছু সিমেন্টের বস্তা নামানোর পর সেটি কাকদ্বীপের দিকে যাচ্ছিল ওই লরিতে তখন প্রায় তিনশো বস্তা সিমেন্ট ছিল গাড়ির ভিতরে একা চালক ছিলেন চলন্ত অবস্থায় হঠাৎই লরির সাহায্যে চাকা ফেটে যায় তখন চালক আর গাড়িটিকে নিয়ন্ত্রণ করতে পারেননি সেটি রাস্তার পাশে থাকা নয়াঞ্জুলিতে উল্টে পড়ে তবে সেই সময় চালক রকমে গাড়ির ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে দুপুরের সময় রাস্তাতেও কেউ ছিল না বলে কোনো দুর্ঘটনা ঘটে যায়নি সড় থেকে বিশ্ব সমাচার নিউজ টিম আপনার আমার সবার প্রিয় পূজা শোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরো একটি নতুন সংযোজন গোপের সীমাই উৎসবে অনুষ্ঠানে বাঙালির ঘুরি ভোজ আহা শেষ পাতে মিষ্টি না হলে কি চলে তা যদি হয় পায়েস আর যে সে নয় একেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপের সীমাইয়ের পায়েস তাহলে তো কথাই নেই জমে ক্ষীর তুলতুলে নরম মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায় তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপের সীমায় একশো শতাংশ খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয় যা কার্বোহাইড্রেট ফাইবার খনিজ ও ভিটামিনের উৎস আট থেকে আশি আমাদের গোপের সীমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি প্যাকড অ্যান্ড মার্কেটেড বাই গোপেশ প্রোটিন প্রাইভেট লিমিটেড ব্যবসায়িক যোগাযোগের নম্বর এইট এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট নার্সিং হোম স্পন্দন মেটার্নিটি অ্যান্ড নার্সিং হোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে সম্পূর্ণ বিনা ব্যয় স্বাস্থ্য সাথী ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন যোগাযোগ জিরো নার্সিং টু ওয়ানো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন টু এইট নাইন সিক্স